সত্য কথা বলতে আছে মানে, তবুও বলতে আর ছাড়বো না, শুনলে পরে লাজ পাবে লোকে। এ হক কথা বলবো, ফক করলে আর কিছু করেনি। পরের বউটা লাগে ভালো নিজের বইয়ের থেকে, পরের বউটা লাগে ভালো নিজের বইয়ের থেকে। সত্য কথা বলতেই আছে মানা, তবুও বলতে আর ছাড়বো না। সত্য কথা বলতেই আছে মানা, তবুও বলতে আর ছাড়বো না, শুনলে পরে লাজ পাবে লোকে। পরের বউটা লাগে ভালো নিজের বইয়ের থেকে, পরের বউটা লাগে ভালো নিজের বইয়ের থেকে, পরের বউটা লাগে ভালো নিজের বইয়ের থেকে। ও যে এই কথা বলেছি বলে লজ্জা পাচ্ছ? এ বাবা, ও দি ঘন্টা দিচ্ছ, ও দি ঘন্টা খোলো, ঘন্টা খোলো, ঘন্টা খোলো, ও দি ঘন্টা খোলো, ঘন্টা খোলো, ঘন্টা খোলো, ও দি ঘন্টা খোলো, ঘন্টা ঘন্টা খোলো। দাদা আমরা দুই ভাই, আর নাম মদন আর আমার ভাইয়ের নাম বদন। কিন্তু পাড়ার বৌদিটার নাম বিচ্ছিরি করে দিয়েছে। পাড়ার বৌদিটা আমাদের দুই ভাই কি বলে জানো? আমার বলে মদনা আর আমার ভাইয়ের বলে বদনা। আরে মদনা বদনা এইসব কি নাম রে? আরে পাড়ার বৌদি হয় আর কি মাথায় মারুক গিয়ে দাদা, তবু আমরা রাগি না। আরো কি বলে জানো? বলে মদনার বদনার ওর বাবার মা নাকি বিজি রেখেছে। হ্যাঁ রে, বিজি রাখে কাঁদে রে? ঝিঙে পুরুল পটল উচ্ছে ঈদে রাখা হয় বীজ, আমরা দুই ভাই বীজ। বলে ওদের দুইবার বিয়ে হয় না, পেকে ঝিনু পড়ে গেছে। আচ্ছা বলতে বলুক কি দাদা, তবু আমরা রাগি না, কত বলবি বল। আরো কি বলে জানো? এবার শুনলি তো অবাক হয়ে যাবে। বলে ওরা দুই ভাই নাকি জুটে আছে। শালা জুটে থাকে কারা রে? কারা জুটে থাকে? মেয়ে ছেলে বেটা ছেলে একটা প্রেম ভালোবাসা হয়, ইয়ে বেটা ছেলে বেটা ছেলে কি করে প্রেম ভালোবাসা হতে পারে? দাদা তবু আমরা রাগি না, বলতে যে বলুক কি। আমার এই পাশের বাড়ি একটা বৌদি আমার বাড়িতে কাজ করতো, আর আমার এই ছোট ভাই জানো আর ও কি করেছে, বৌদি হ্যাঁটে ঝাঁট দিচ্ছে, আর ও শুয়ার কি করেছে, পিছন ভাই গিয়ে আর মা বলে পাঁজা মেরে ধরেছে। যেই মা বলে পাঁজা মেরে ধরেছে আর ওই চলে মেরে ওই চলে গেছে, সেখান থেকে আর আসে না। সেখান থেকে আমরা দুই ভাই কাজ ভাগ করে নিচ্ছি। ও সকালে ঘর মোছে আর আমি দুপুরে রান্না করি। আমার ভাই আসতেছে, এলে বুঝতে পারবে জিনিসটা কেমন।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ওই না কলসি কাঁখে জলের ঘাটে এলো কাদের বউ গো, আর কারো নয় আমার ঘরের বউ, বউ গো, আর কারো নয় আমার ঘরের বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কলসি কাঁখে জলের ঘাটে এলো কাদের বউ গো, আর কারো নয় আমার ঘরে বউ, বউ গো, আর কারো নয় আমার ঘরে বউ, বউ গো, আর কারো নয় আমার ঘরে বউ। সকালে স্বপ্ন দেখছি, কলেজে সব বউ দেখছি, সব বউ মনে হয় আমার বউ। তাই বউ নিয়ে আমি রচনা লিখেছি। বউ কাকে বলে? শাড়ি বা নাইটি পরে যে গৃহপালিত প্রাণী বাড়ি ঘরে তার নাম বউ। বউ ভাত খায়, তরকারি খায় এবং স্বামীর মাথা খায়। বউ দুটো পা আছে, দুটো হাত আছে। কোনো কোনো বউ পাশ ফিরে ঘুমায়, কোনো কোনো বউ আড়কাটের দিকে চেয়ে ঘুমায়। এতে কিন্তু স্বামীরা অসন্তুষ্টি হয়। এই নানান শত কারণে ভয়তে দুই ভাই বিয়ে করিনি।
ভাই, তুই যে কথাটা বললি যে সকালে উঠে যা দেখছিস সব আমার বউ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলেজে যা দেখছি সব আমার বউ।
এই কথা যদি পাড়ার বৌদিরা একবার শুনেছে যে গোলকাটা ঝেঁটা আছে, ওই ঝেঁটা দে তোর এমন ভাই কেকড়ে দেবে 2 সপ্তাহ বিনায় থেকে উঠতে পারবি।
হ্যাঁ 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 হ্যাঁ, দিকে তবু কলেজে যা দেখছি সব মনে হয় আমার বউ।
আচ্ছা ভালো হয়েছে। এখন কটা বাজে?
এখন 10টা, 6টায় বেদের মেয়ে জোসনা বই দেখে পায়খানা করছিলাম।
পায়খানা ঘরে ঢুকেছি কটায়? 4 ঘন্টা কি করতেছিলিস? সে বাবারে, কোথায় বই দিয়ে তার পায়খানাটা করতে দে। আচ্ছা ভালো হয়েছে। ঘরটা কখন গোবর দিবি?
এই দি এ ধ্রুব আমার ধ্রুব ধ্রুব কি দেখছি চরিত্রহীন কোথাকার?
আমি চরিত্রহীন?
একটা নারী ঘর গোবর দিচ্ছে নাকি?
এ বাবা, তুই নারী?
হ্যাঁ, আমি তোর মা, তোর গর্ভে ধরেছি।
এ কি বলে রে কোলা ব্যাং?
ভগবান, গর্ভে একটা কুলাঙ্গারকে জন্ম দিয়েছি, একটা শুকনি খেকোকে জন্ম দিয়েছি।
হ্যাঁ রে, ইয়ে বলে কি রে?
এ খোকা, তোর বাবা এসে আমার মারবে, বাসি ঘরটা গোবর দিনি, পরে দুধ খাওয়াবো। হ্যাঁ
ও সর্বনাশ, কে আমার দুধ দেবে দেয়? ও ধর্মের রে, ও ধর্মের রে, ঘরটা ভালো করে গোবর দাও।
হ্যাঁ, আমার
ও কোলা ব্যাং, ও কি করে ঘর গোদা?
হ্যাঁ, কেন হয়নি?
এ ধুবো রে, এই আমার ধুবো ধুবো রে।
বালতি বাড়ি মারবে।
এই ওই একটা ঘর গোদা ছিলি?
কেন হয়নি?
নেমা নেমা, আমি গোবর দেবো, তুই দেখবি।
নেমে যাবো,
নেমা নেমা, হ্যাঁ নেমা নেমা নেমা।
আমি নেমে যাবো।
ঘর গোবর দিচ্ছে, ধুবে রে ধুবে রে।
মাস্টার হয়েছি, ছাত্রকে শেখাচ্ছি,
না মাস্টার হয়নি, ছাত্র হয়নি, শিখে দেবো, দাদার নাম করে বাইরে করে কমে খাবি।
ঘর গোবর দাগ করে কমে খায়, এতে ইনকাম হয়।
শালা। হ্যাঁ দেখবি এখন।
হ্যাঁ কি
এই তো ভাই একটা কথা বলি শোন, হাত দেবো না পা দেবো না, শূন্য মেকারে ঘর গোবর দিয়ে বেরিয়ে যাবো।
কই দেখা, যদি না দেখাতে পারি তোর মেরে আজকে তক্তে বানিয়ে দেবো।
শুধু ঘর গোবর দাঁড়া দেখে নে।
দেখা দেখা,
শালা ঘর গোবর দিলি মনে হয় আয়না করতে এক করে।
কই দেখা, এ কোথায় ঢোকালি, কোথায় ঢোকালি?
ও ঠিক ঢোকাচ্ছি, ঠিক ঢোকাচ্ছি আমি।
হ্যাঁ কই দেখি নে,
ঘর গোবর দিচ্ছে। ईश्वर प्यार की मजा लीजिए, थोड़ा इंतजार का मजा लीजिए। ईश्वर प्यार की, ईश्वर प्यार की मजा लीजिए।
কিরে হেগে বুঝে নিলি?
ওরে হাগিনি রে, নেতাটা নিগড়ে নিলাম। थोड़ा इंतजार का मजा लीजिए, हो थोड़ा इंतजार का मजा लीजिए।
ईश्वर प्यार की मजा लीजिए।
কিরে আমেশা ঝাড়লি?
ওরে হামেশা ঝাড়িনি রে, জিনিসটা নিগড়ে নিলাম।
যা।
थोड़ा इंतजार का मजा लीजिए, ओ थोड़ा इंतजार का मजा लीजिए, ओ थोड़ा इंतजार का मजा लीजिए।
দাঁত হয়েছে তো, সকালের সামনে চুলকতে পারবি না, ঘর মুছতে মুছতে চুলকে নিল। এটা ঘর কোথাচ্ছিলি, এটা ঘর করছিলি শালা ইস্যু আর পেয়ার কে ঘর করছিলি?
কেন কি হয়েছে? কেন কি হয়েছে বলবি তো? শালা রকেটের মতো ঘর দাঁড়া হই জানা
এটা ঘর এই কি
কি হয়েছে বলবি তো?
আন্ডার প্যান্ট কোথায় পরেছি? খোলায় খোল, স্যুট প্যান্টের ওপর কেউ আন্ডার প্যান্ট পরে? শালা ভাইরাই না পাগল নাই রে। খোলা খোল,
শালা তাই তো বলি রে, এই মোড়ের মাথায় থেকে ছুটে আসতেছি, শালা ঝলঝল করে কি রে?
ফেলে দিচ্ছি কেন? হ্যাঁ
তাহলে এই মালে হাওয়াতে ওই জন্যই ঝলঝল করতেছে। আমি বলি শোন ভাই, বুঝতে পারিনি, ভিতরের মাল ওপরে উঠে গেছে আর উপরের মাল ভিতরে ঢুকে গেছে।
দাদা তোর বিশ্ব সুন্দরী করবো, দেখি হেঁটে দেখা দেখি আন্ডার প্যান্ট পরে কেন লাগে দেখি।
আমার না যাবি?
হ্যাঁ বিশ্ব সুন্দরী করবো, দেখি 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 দেখি।
তাহলে হচ্ছে কি দেখ।
বাহ, যেন শুকনি খেকর বাচ্চা এলো।
হ্যাঁ এবার আমি বলি দাদা হই।
দাদা
এই ভাই একটা কথা বলি শোন, এর কি ফালনাও পরে মারবি, কথায় আয়।
কালকে তো এখানে তো
বিকালে ওই মোড়ের মাথা থেকে আসতেছি আর তিনটে বৌদি হঠাৎ আমার দেখাবে বলছে, বলে মদনার আর বদনার ওর বাবার মা নাকি বিজি রেখেছে।
কি বলছে? এ কথা কে বলেছে?
এ কথা বলেছে গামলি বৌদি বলেছে।
গামলি বৌদি তুই এটা বলতে পারলি তোর গামলায় গুলে আর বেসন দিয়ে চপ ভেজে খাবো?
ভাই আরো কি বলেছে শোন, বলে মদনা আর বদনা ওরা দুই ভাই ব্যথা করে না, ওরা দুই ভাই নাকি জুটে আছে।
এই কি বলেছে বল? এ কথা কে বলেছে?
গাবজানি বৌদি বলেছে।
কামচারি বৌদি তুই এটা বলতে পারলি? তুই তো গগনদার সঙ্গে জুটেছিলি।
আরো কি বলেছে শোন, বলে মদনার আর বদনার জ্বালায় পাড়ার বউরা নাকি ভোরের বেলা করে ফাঁকায় ঘাটে যেতে পারে না।
কি বলেছে বল? এ কথা কে বলেছে?
এ কথা বলেছে মালসা বৌদি বলেছে।
মালসা বৌদি তোর মেরে 12 দিনে মালসা ভাত খাবো রে।
ভাই একটা কথা বলি শোন, ব্যবস্থা করে ছাড়বো।
কি বলবি? কি ব্যস্ত করবি?
দুই ভাই ছমার বেরিয়ে চলে যাব, তুই চলে যাবি ঝড়খালি আর আমি চলে যাব কুমড়োখালি।
কোথা? হ্যাঁ
এই ঝড়খালি কুমড়োখালি থেকে ফিরে এসে পাড়ার বৌদিদের এমন শিক্ষা দা দেবো জীবনে ভুলতে পারবে না।
হ্যাঁ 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 দুই ভাই চলে যাচ্ছি ঝড়খালি আর কুমড়োখালি, এমন মেয়ে আনবো বৌদিরা তোমাদের মুখে যদি না ঝামা করে দিতে পারি তা দুই ভাইয়ের নাম বদনা আর মদনা নয়।
তালা মার ঘরে, তালা মার।
মার ঘরে তালা মারতো।
ওরে তালা, দুই ভাই সেজন্য যাচ্ছি, তো সম্মানটুকু যেন রাখতে পারি, এই আশীর্বাদটুকু তুই আমাদের কর।
বিদায় দাও গো সজনা, কুমড়োখালি থেকে আর ফিরে আসবো না। বাস্তবতা বাস্তবতা, আমাদের জ্বালায় পাড়া বৌদি নাকি ফাঁকা কাটে যেতে পারে না, তা 6 মাস পরে কুমড়োখালিতে বেরিয়েছে আমার মেয়ে আসবে বলে বুকে চলে যাবো।
চল দুই ভাই চলে যাই।
পাবো নাকি হৃদয় আমি থাকি না ঘরে, ভুঁড়ি হয়ে উড়ে যাই, আলো চেয়ে জোরে যাই, চোখ বুজে মন আমার এমন মজা নাই রে।
মন আমার ফিরে হয়ে পরে পাতায় ঘরে, শিশিরের সাথে কেমন পিট করে মরে রে। মন আমার ফিরে হয়ে পরে পাতায় ঘরে, শিশিরের সাথে কেমন পিট করে মরে রে, পিট করে মরে রে, পিট করে মরে রে।
রাত যখন গভীর হবে তখন জমবে রে জমবে আসর, রাত যখন গভীর হবে তখন জমবে রে জমবে বাসর, আয়না রে রসিক নাগর তখন জমবে রে জমবে বাসর। আদার ঘরে লুকো চুর চলে কত ছল চাতুর, আদার ঘরে লুকো চুর চলে কত ছল চাতুর, নেই না কেউ সে খবর। না চাপানা না কামনা না বাবুজি না বাসনা, না চাপানা না কামনা না বাবুজি না বাসনা। নামে তালপুকুর ঘটি দেবে না, কত মিথ্যে কথা বলে আমাকে বিয়ে করেছে। বলে আমার অট্টালিকা ঘর, এসে দেখছি উপরে খড়ের চাল নিচে ঘরের মাঠ। শুনেছি স্বামীর সাতটা গোলা, এসে দেখছি বাউলা তোলা।
পোলাতন নয় আমি আগুনেরই গোলারে, পোলাতন নয় আমি আগুনেরই গোলা।
তুমি মিথ্যে কথা বলে আমাকে বিয়ে করেছো?
কখন মিথ্যে কথা বলেছি?
তুমি একটা ঠক, তুমি একটা চিটিংবাজ, তুমি একটা ড্যামেজ টয়লেট।
ই বাবা, আমি ঠক, আমি চিটিং মাছ। বাবা কি ভাষা বললো রে! আমি ড্যামেজ টয়লেট মানে আমি পেচ্ছাপ কারখানা।
ইয়েস, হ্যাঁ।
তা কারণটা কি?
এই পায়খানা ঘরের মতো ঘরে তুমি আমার সংসার করতে এনেছো?
দেখো মন্দাকিনি, দুঃখ করো না, বস্তা দিয়ে কাগজ জমা পড়েছে রিন্টুদার কাছে, ঘর ঢুকলো বলে কথা নেই।
বলো। আচ্ছা, দরজা খোলো।
এ বাবা, চাবি চাবি তোমার ভাইয়ের কাছে।
চাবি কোথায়
হাতে চাবি নিয়ে বসে আছে শয়তান, একদিন খুলে দেবে ভাগ্যের তালা। ভক্তরা আমাকে করবি পুজো, দেবে গলায় মালা।
এই যে তুমি এটা আমার কোথায় নিয়ে আসলে?
কৌরব বংশে
কৌরব বংশে কি হবে?
শতপুত্রের জননী হবে। আমি নায়ক হব, মহানায়ক হব, আমি নায়ক হব, মহানায়ক হব, আমি নায়ক হব, মহানায়ক হব।
ভাই ওটাকে আগে বল,
হ্যাঁ, এটা গান্ধারী মানে ধৃতরাষ্ট্র বউ, তোর ভাই ধৃতরাষ্ট্র
এখানে কি করতে আছে?
এখানে বংশ বিস্তার করতে এসছে।
ও চোখ মারা কেন?
চোখ খুলে গোটা পৃথিবী রদল করতে হবে শনি দেবতা।
মন্দাকিনি চোখ খুলে নেই, গোটা পৃথিবী নাকি অহতল করে দেবে।
বলো? চোখ খুলতে বলো।
এই চোখ খোলো।
দেখি গান্ধারী, কুরুক্ষেত্রে নেমে যাও, কুরুক্ষেত্রকে ধ্বংস করে ফেলো, সময় হয়ে গেছে। খোলো দেখি, খোলো।
এই মন্দাকিনি, বাবা রে মা রে, মন্দাকিনি।
ফলতা কিনি কি মন্দা কিনি?
ঠিক আছে, ওই মেয়েটা আমার যত দেখছে আর গাবাট গাবাট করে চোখ মারছে।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তোমার দিকে চোখ মারছে, তা তুমি কাঁদছো কেন?
হ্যাঁ না, আমি আনন্দে আত্মারা হয়ে যাচ্ছি।
চোখ মারবে না কেন?
কারণ
তোমার যা দেখতে, তোমার যা রূপ, যেন ঝলসে পড়ছে, তোমার যা মুখের খ্যাঁচ, ওই খ্যাঁচ দেখে তো খুব পছন্দ হয়েছে।
লাস্টে কি ভাষা বলছো?
চোখ মেরেছিস তাতে কিছু বলি নাই, সিটি মারি যখন রাস্তায় হেঁটে যায়। চোখ মেরেছিস তাতে কিছু বলি নাই, সিটি মারি যখন রাস্তায় হেঁটে যায়। গাড়ি তোর কথায় কথায়,
দেখিনি ঝড়খালি মেয়ের কোমরে নাচটা দেয় কিভাবে দেখালো, মনে হয় যেন গুলে মাছ বে কোথায় কি হয়ে চলে গেল।
বলো কি কোমরের নাচ, কি নাচ?
দাদা বৌমাকে নিয়ে রস করতে না, সুদাম এসছে, পরিচয়টা সেরে না যাও।
হ্যাঁ কি? হ্যাঁ এক্ষুনি গিয়ে জিজ্ঞেস করো।
ওটাকে তুমি কে?
আমি তোমার বৌদি, তুমি আমার কে?
আমি তোমার ভাতারে ভাই,
ই বাবা ইস,
তার মানে
মা তোমার ঠাকুর বোধ না।
এবারে খাবো চুম্মা।
আরে কে গো চুম খাচ্ছে? ও চুম খাচ্ছে রে, ও মা চুম খাওয়ার পর আমার ভাই পাগলা হয়ে গেছে। ও সম্পূর্ণ আরে কি হচ্ছে বলছি? দিছে আওরা আয় বেরিয়া
এই যে ওটা কে?
কি আছে গো? গিয়ে জিজ্ঞেস করো গো।
মন্দাকিনি এবার মনে আমার ধরবে, কারণ ভাব ভালো নয়, চোখ লীল হয়ে হলুদ হয়ে গেছে।
কি আছে? ঠিক আছে,
কে তুমি?
আমি তো ভাসুর মদ না, তোমার ভাতারে দাদা।
ফাঁসি মানে? মানে
এ ভাতা বলি সামনে গালের মধ্যে কলা ঢুকিয়ে দেবো একদম।
হ্যাঁ কখন দিবি?
বল ব্রাদার, BROTHER brother.
দরজা খোলো।
এই ভাই চাবি দাও।
চাবি চাবি কুমড়ো খালি কাছে।
ওই তো ওই তো।
কুমড়ো খালি চাবি দাও।
চাবি দেবো না, এই ঘর আমার, এই ঘর আমার।
এ ঘর আমার, এ ঘর আমার।
প্রয়োজন পরে খেলা হবে।
তোমার দুপুরবেলা কি খেলা হয়েছে রে?
দিদি যদি খেলা করে পশ্চিমবঙ্গ জিততে পারে, আমি দিদি যদি
হ্যালো হ্যালো, দাও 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 দাও। হ্যালো, আপনারা যাবেন না কিন্তু, তাহলে আমার মরা মুখ দেখবে। অনেকদিন পরে এসছি নীলরতন বাবুর আসলে, অনেকদিন পরে এসছি। কেউ হয়ে গেছে? হয়েছে, ব্যাস ঠিক আছে।
হ্যালো,
গঙ্গা বিশ্বকর্মা ঠিক আছে।
প্রয়োজন পরে খেলা হবে।
তোমার দুপুরবেলা কি খেলা হয়েছে রে?
দিদি যদি খেলা করে পশ্চিমবঙ্গ জিততে পারে, আমি সামনে খেলা করে এই ঘর দখল করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, কি খেলা হবে?
ফুটবল খেলা হবে।
কোথায় খেলা হবে?
ওটন, ওটনটা মাঠ, ঘরের দৌড়টা গোলকি, বৌমা প্লেয়ার, দাদা রয় কৃষ্ণ।
ওটন। আচ্ছা, গোলকি, প্লেয়ার, ওই দেখো রকিটা ডন দিচ্ছে।
ও ডিম ভাগা করছে, ডিম ভাগা করছে।
ঠিক আছে, যে বল গোলে মারবে সে ঘর পাবে, আর যে বল সেভ করবে সে ঘর পাবে। গোলে মারবে সে ঘর পাবে, আর যে বল সেভ করবে সে ঘর পাবে।
ভাসুর বৌমা যুদ্ধ হবে, জীবন আমার শান্তি পাবে, খেলা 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 হবে।
এই খেলা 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 হবে,
বলে কত জন
এই খেলা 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 হবে,
এই যে
আরে আওয়াজ হচ্ছে না। মন্দাকিনি সাপোর্ট দেবে, বল দেবো তুমি আর আমি ঘরে থাকবে।
খেলা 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 হবে, এই খেলা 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 হবে।
হাতি ঘোড়া গেল।
মশা বলে কত জল, হাতি ঘোড়া গেল বল, মশা বলে কত জল, হাতি ঘোড়া গেল বল, মশা বলে কত জল, হাতি ঘোড়া গেল বল, মশা বলে। সাইলেন্ট হে হ্যাপি হেরু, মানে সাইলেন্ট হে হ্যাপি হেরু। প্রত্যেকেই দর্শক করুলি দিচ্ছে।
বলো। দেবে তো, পোরম্যান গোল করেছে তো।
হয়তো একটু বয়স হয়ে গেছে, কিন্তু মাঠে লাভলি গোল ঠিক দেবেই দেবে।
হ্যাঁ
কি হলো?
বলটা কিভাবে সেভ করেছে দেখো।
কুণ্ডখালি প্রথম পুরস্কার নিল কারা?
গান্ধারী ছাড়া আবার কারা?
গান্ধারী হিপি হুরে, হিপি হুরে।
হিপ্পি ভুড়ি, হিপ্পি ভুড়ি।
চলো জলপান খাবে, চলো, তোমার জন্য কিমলাডির ব্যবস্থা আছে।
চল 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 চল,
হিপি হুরে, সান্ত্বনা প্রাইজ নিয়ে কলম নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যা।
Fat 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 fat. এই দেখো, তুমি তো হেরে গেছো, তোমার মান সম্মান নেই।
কি কে বললো? কি হবে?
এই ঘরে দাঁড়িয়ে আছো, কি বলা হয়েছিল?
কি করবো? কি ছিল বলো তো?
যে হেরে যাবে সেই ঘর থেকে
বাচ্চা বুকি চুল ধরে শালা হেরে গেছি বলে কি করতে? আমি হেরে গেছি না, আমি হেরে গেছি না।
ও বাবা রে, ও বাবা, বগলে চুল হচ্ছে। এ কথা গেলি, ও বাবা, এই রাখ দে, রাখ দে,
কদিন সাবান দিইনি।
সপ্তাহতেই হচ্ছে।
দাদা কি বলা কথা ছিল?
যে হেরে যাবে সে বেরোবে।
আচ্ছা তুমি সিদ্ধান্ত করো, তুমি জিতে না তুমি হেরেছো?
আমি তো হেরে গেছি।
হেরে গেছো?
হ্যাঁ, ঝড়খালি
শ্বশুরবাড়ি কোথায়? এই মুহূর্তে ঝড়খালি বৌদি নিয়ে ঘর জামাই থাক।
মোরা জন্য পিঁমড়ের ডানা ওঠে, আর বেশি পারলে টুক করে দেবো ছিটে।
খেলা হেরে গিয়ে বড় বড় কথা বেরোবে না।
মোরা জন্য পিঁমড়ের ডানা ওঠে, আর বেশি পারলে টুক করে দেবো ছিটে।
বসতে দিলে শুতে চায় মারো চটা ভূত পালায়, বসতে দিলে শুতে চায় মারো চটা ভূত পালায়, যদি ধরি জামিন থাকবে না।
স্নেহের প্রতিদান পেলাম অপমান।
রাখি সিচুয়েশন খারা মুড়ি বেসান, রাখি সিচুয়েশন খারা মুড়ি বেসান, যাই পাবি না।
ছাল ছাড়িয়ে নুন দেবো আমার চিনিস না, ছাল ছাড়িয়ে নুন দেবো আমার চিনিস না।
চার গোড়া ছানি, বাবার নাম বললে মার নাম বলে ফেলে, ওনাকে ছাড় চাও না গুইলে নেবে না, উল্টো ছাড় আমার।
ফালতু আবার না।
করি না হে এমন বলে না, এ করি না হে এমন বলে না, এ করি না হে এমন বলে না। সব না ও মুরগি না, চামড়া জুতো হক দে মা দে মা দে।
আরে কি হয়েছে মুরগি মামু, কি হবে? এই নাও,
কিরে ক্যাডবেরি দিলি নাই রে? বউ কই?
এই তো আমি এখানে।
ও বউ, আমার মুরগি ব্যামো, কেন তুমি আমাকে বিয়ে করে জীবন শেষ করে দিলে? বাঁচা, ডাক্তার বাড়ি নিয়ে বাঁচা বাঁচা।
এখানে এসো, এখানে এসো, ব্যায়াম ঠিক করে দেবো।
তোমার ভাই কুকুরের মতো বাইরে বের করে দিচ্ছে, তুমি কিছু বলবে না?
হ্যাঁ ব্যবস্থা করে ছাড়বো না।
এদের মুখ দেখবে না, এই মধ্যখানটা পাটিশাল মারবো।
থামো, ওই পাটছান আমি লাথি মেরে ভেঙে দেবো।
আমার কথা মেনে চলবে, মারাবো না ছাওয়া।
আর তুমি আমার আদ্যা শক্তি, তুমি মহামায়া।
এই কি করছো, কি করছো কি?
এটা নতুন কায়দায় গাড় করতেছি।
কেন?
এ কলিযুগের আদ্যা শক্তি মহামা কারা?
কারা?
এ তো তোমরাই।
তুই হলি মাগের ভেড়া, নেই পুরুষত্ব।
ভালোবেসে তোমার দেব কাঁটালেরাম সব।
মেরে ফেলো। ঠিক করেছি।
ঠান্ডা জল দাও, ঠান্ডা জল দাও।
বাবা রে, থানসাল দিতে বলতে মানে আগুন ধরে গেছে ভেতরে রে। হ্যাঁ গো, তুই মেয়ে না কি গো?
এই চুপ! মেয়ে নাকি আমার সামনে আমি যেরকম ভাবে মারতে পারি, তুমি বলার কে? পেছনে ওই চৈতন্য ছিঁড়ে নেবো।
এ বাবা, চৈতন নাকি ছিঁড়ে নেবে মানুষের চৈতন, ই তো মেয়ে নয়, কার লাগেনি রে জাত।
তেলের দাম খুব ঠিক আছে। আমার কথা মেনে চলবে, মারাবো না ছাওয়া।
আর তুমি আমার আদ্যা শক্তি, তুমি মহামায়া।
তুই হলি মাগের ভেড়া, নেই পুরুষত্ব।
ভালোবেসে তোমার দেবো কাঁচালের আম সত্য।
বুড়ো হারে বাঁশি আমার, ওরে ভাই বাজানো আরে হলো না।
কি বলছো কি?
Shut up!
কাকে সেটা বলছিস?
তোমাকে
আমাকে? সেটাটা তৈরি করেছে কি এই অধম?
কে বড় হাম্বর।
আমি হামবড়, আমি হামবড় করি না হে এমন বলে না, এ করি না হে এমন বলে না, এ করি না হে এমন বলে।
এই ছুচির, এই ছুচির এই ঘরে থাকতে দেবো না। এই ঘরের জন্য আমি আলিপুরে কোর্টে যাবো।
ও তাবলা মুখী, তুমি যদি আলিপুর কোর্টে যাও, আমি সুপ্রিম কোর্টে যাব।
ও না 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 না, ও না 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 না, আও না। মন্দাকিনি শোয়ার জায়গা নেই, বলে কিনা দুর্গাপুজোর ফর্দ।
মামলা করে এত করলে করি না তো ভয়।
আর গরিবের ঘোড়া রোগ মোটে ভালো নয়।
কি বলছো?
দেখো দাদা, মাওলার নাম শালা।
শালা
এই মাওলা যার বাড়ি একবার ঢুকেছে তার বাড়ি পুরো শ্মশান হয়ে গেছে,
মনুষ্যত্ব হারিয়ে গেছে স্বপন গায়ন কয়,
ঘর যদি না থাকে কি করে করবে এনজয়?
ভাইরা ভাইরা রক্ত পাস ভাইরা।
পাগলা হয়ে গেছে রে। নরম হয়, নরম।
দাদা গান্ধারী কেন এসছে?
হ্যাঁ কেন?
শতপুত্রের জননী হয় বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ঘর যদি না থাকে সে দুর্যোধনের মা হবে কি করে?
মামলা করে এত করলে করি না তো ভয়।
আর গরিবের ঘোড়া রোগ মোটে ভালো নয়,
মনুষ্যত্ব হারিয়ে গেছে স্বপন গায়ন কয়।
ঘর যদি না থাকে কি করে করবে এনজয়?
ভালোবেসে মিলেমিশে ওরে ভাই হবে দুটো বিছানা।
গেরো পাটি।
ইম্পসিবল, কিছুতে আমি ভালোবেসে দুটো বিছানা এক জায়গায় হতে দেব না।
আমরা এক জায়গা হয়ে যাব দুই ভাই, ইয়ে মেয়ে হতে দেবে না।
ঘেবড়ে আসছি, ঘেবড়ে আসছি, ঘেবড়ে আসছি।
তুই কি মনে করি আমার কোমর লেগে যাবে? ওটা আওয়াজ হচ্ছে চাপ চাপ, আমার হাগিবে চাপ, যা মনে করিস তাই। কাল সত্তর করি না হে এমন বলে না, এ করি না হে এমন বলে না, এ করি না হে এমন বলে না।
শালা বগল ধরলি তবে তুই জব্দ।
কায়দায় মারবে, বুঝতে পেরে যাই, বুঝতে পারি।
দাদা কি বললি, এক ঘরে দুটো বিছানা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
শিবরাত্রি বার করেছিলি? বৌদি শিবরাত্রি বার করেছিলে?
আমি শিবরাত্রি বার করিনি বলে এরকম দাঁড়কাকে মতো স্বামী পেয়েছি।
দাদা এক ঘরে দুটো বিছানা হবে, শিবরাত্রি বারে কপরে পুজো হয়?
জানান।
মায়েরা বোনেরা বসে আছে জেনে নিবি, 4 পরে পুজো হয়।
হ্যাঁ
এক ঘরে দুটো বিছানা হবে, প্রথম পর 6টা থেকে 9টা তোর, বাদ বাকি 3টে পর আমার।
ব্যাস,
নেবি না?
হবে হোক, আয় চলে আয়।
দাদা বৌদি, তোমরা বাড়ির মধ্যে কি খেলা শুরু করেছো? যায় যায় এমন খেলা খেলো না, ভাই ভাইয়ের মধ্যে সংসারটা শেষ হয়ে যাক। স্বামী বিবেকানন্দ বলেছিলেন গীতাকে মাথায় রেখে ফুটবল খেলা অনেক ভালো। তাই তোমরা আমাদের ভারতীয় জাতীয় খেলা তোমরা কবাডি খেলো, ফুটবল খেলো, চুকিত খেলো, তোমরা কেউ মদের খেলায় খেলো না, জুয়ার খেলায় খেলো না, নারীর খেলায় খেলো না। আর বীজ কাদের বলে? বেশি বয়স্কবেলা বিয়ে করলে তাদের বীজ বলে? কখনো না। অল্প বয়সে বিয়ে করলে কোনো মেয়ে বিষ খাচ্ছে, কোনো মেয়ে গলায় দড়ি দিচ্ছে, কোনো মেয়ে রেলে মাথা দিচ্ছে। তাই আপনার কাছে অনুরোধ করে বলছি, অল্প বয়সে বিয়ে করে নিজেদের ভবিষ্যৎ জীবনটা কেউ নষ্ট করে দেবেন না, নিজেদের ভবিষ্যৎ জীবনটা কেউ নষ্ট করে দেবেন না, দেবেন না, দেবেন না। এর চেয়ে গামলি বৌদির কাছে বীজ নাম শোনা অনেক ভালো।
ভাই তুই যে কথাটা বললি শুনে খুব আজকের আমি এখানে শান্তি পেলাম, আর তুই আজকের এখানে প্রমাণ করে দিলি তুই আজকের আমার সত্যিকারের ভাই।
ভাই বড় ধন যেন বারে পার্টি হচ্ছে, রক্তের বাঁধন ছিন্ন হয় দাদা নারীর কারণ। দাদা পশ্চিমবঙ্গ দুর্গতের জন্য নীলরতন বাবু যে প্লাস্টিক দিচ্ছে, ওই প্লাস্টিক পেতে দুই ভাই ওই প্লাস্টিক পেতে তোর বৌমাকে নিয়ে ওটনে প্যান্ডেল করে ভোজপুরি গান ছেড়ে তোর বৌমা আমি ওটন থাকছি, তুই বৌদি নিয়ে ঘরে থাক।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, ব্যাস, বাহ বাহ, যা।
তুমি ওই অটনের মাঝখানে তেলপল মুড়িতে থাকো, আমি এই ঘরে থাকবো।
আমার দাদার কথা বলো।
বাবা রেগে লাল হয়ে গেছে, ওরে নরম নরম, বাবা রেগে লাল হয়ে, বাবা রেগে লাল।
মিচে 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 মিচে।
মিচে মিচে আমি বলি সত্যি সত্যি একটা কথা বলি শোন ভাই, মিচে হোক আর সত্যি হোক, সিমেন্ট মালের দাম প্রচুর হয়ে গেছে, মানুষ ঘর বাঁধতে পারছে না, তুই বৌমানে চলে যা, আওড়ান যা শাসন করবি যা।
তোমার ছেলে আমার বিগ বাজারের উপর কথা, ব্রাদারের উপর কথা, তোমার ছেলে বৌদি,
আচ্ছা বলে বলি আচ্ছা হোক বলেছি বাবা
কে কি বলে সম্মান দিচ্ছে দেখো।
ও দুই, ও দি, ও দি, তুই যদি বাপের বেটি হয়ে থাকে আমার সামনে পাঠিয়ে দিত।
হ্যাঁ কি হয়েছে? কি বলে?
তুই যদি বাপের বেটি,
আমি তো বাপের বেটি। এই মার না, মার মার মার, পিছে মার, পিছে মার, জব্দ হবে না, পিছে মার,
দাদা কই ওটা শো,
আমি শোবো না।
মার মার মার। এ তোমার ভাই না অন্য কিছু?
শুয়ে পড়েছে অক্টোবর।
ইনি ভাইদার সাথে মিলে অক্টোপাস। মিথ্যে কথা বলে আমাকে বিয়ে করে আমার লাইফটা বরবাদ করে দিলে।
হ্যাঁ তোমাকে আমি মিথ্যে কথা বলেছি, আর মিথ্যে কথা না বললে তোমাকে আমি বিয়ে করতে পারতাম না গো।
কি বলছো কি?
এর জন্য যদি আমি তোমার কাছে কোনো ভুল করে থাকি, অন্যায় করে থাকি, তুমি আমায় ক্ষমা করে দিও।
না গো বলো না।
নিঃস্ব আমি, রিক্ত আমি, ওগো কিছুই আমার নেই, আছে শুধু ভালোবাসা। কোনো দিন তুমি আমাকে ভুলে যাবে না তো?
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে আমি থাকবো এমনি করে প্রিয় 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 বলে ডাকবো।
আমি আশিক, আমি পিয়া, এই আমি আশিক, আমি পিয়া, তুমি আশিক, আমি পিয়া, আমি পিয়া, আমি পিয়া, আমি পিয়া।
যে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষে বেলাতেও বেলাতেও কাছে থাকবো, এমনি ভাবে প্রিয়া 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 বলে ডাকবো।
তুমি আশিক, আমি পিয়া, তুমি আশিক, আমি পিয়া, তুমি আশিক, আমি পিয়া, আমি পিয়া, আমি পিয়া।